4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? এটা আমাদের শতকরার অঙ্ক, এটা কত শতাংশ লাভ হয় এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখি অঙ্ক কী বলা আছে, 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করা হয়। তাহলে আমাদের এখানে লাভ কত হলো এটা আমরা বুঝতে পারলাম। 30 টাকায় বিক্রি করা হলো আর 20 টাকায় কেনা হলো, তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান সমান লাভ। এখানে আমরা 10 টাকা লাভ করলাম, 10 টাকা লাভ করলাম আমরা 4টি আপেলে, কিন্তু আমরা কিনছিলাম কত? 20 টাকায়। তাহলে আমরা 20 টাকায় লাভ করলাম হচ্ছে 10 টাকা। আমাদের শতকরা বের করতে হবে। তাহলে 20 টাকা লাভ হয় 10 টাকা, অথবা 1 টাকা লাভ হয়, অবশ্যই কম হবে, তাহলে 10 ভাগ 20। আর এখানে বলা আছে শতাংশ, কত শতাংশ লাভ হয়, শতাংশ বলতে শতকরা বুঝি, তাহলে 100 টাকায় লাভ হয় 10 গুণ 100 নিচে 20, কাটাকাটি করলাম, তাহলে আমরা 50% যে অপশনে আছে সেটাই আমাদের সঠিক অপশন, অপশন খ নাম্বার সঠিক।